কি করতেছেন আপনি এগুলো কি করতেছেন এগুলো কি করছেন আপনি আপনি বোতলের তেল ঢেলে দিচ্ছেন বোতলের তেল ড্রামে ধরে ঢেলে দিচ্ছেন আপনি তাকাচ্ছেন না কেন আমার দিকে আপনি এটা কি করছেন আপনি রুচাদা বোতলের তেল ড্রামে কেন ঢালছেন আপনাদের বাজার কি হচ্ছে দেখছেন কি হচ্ছে বোতলের তেল সব ড্রামে ঢেলে ফেলতেছে কতগুলো বোতল এগুলো বোতলে তেল সব ড্রামে ঢেলে ফেলছে আপনার নাম কি হ্যাঁ আশেদ আপনি মালিক উনি মালিক আপনার নাম কি এদিকে আসেন তিনশো আশি টাকাও রাখছে আবার আপনার এটা কত দাম নিয়েছেন তিনশো আশি টাকা নিয়েছেন আমাদের ও তো পরীক্ষক জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তরে সে পরীক্ষক হিসেবে কর্মরত আছে তাকে পাঠিয়েছি আমরা বাজারটা রেকি করার জন্য যে আপনারা কি করছেন

দুইশো টাকা আর এটা কিনেছেন আপনি এটা কত করে পড়েছে একশো পঁচাত্তর টাকা পঁচিশ টাকার লোভ সামলাতে পারেন নাই আপনি এজন্য বোতল কেটে খোলা করে কেজি হিসেবে বিক্রি করা শুরু করে দিচ্ছেন যেগুলো তো সব কেটেছেন শুধু চল্লিশ ধারায় আপনি অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রি করেছেন পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের জেল আর আপনি এখন যে কাজটা করছেন মোডক জাত তেল আপনি বত ড্রামে ঢেলে ফেলতেছেন এরপরে বলবেন যে কোম্পানি তেল দেয় না এটা বলবেন কিনা আপনি আপনারা তো এগুলোই করছেন আমাদের কাছে তথ্য আছে আমরা তথ্যের ভিত্তিতে আসছি তিনশো পঞ্চাশ টাকার তেল তিনশো আশি টাকা বিক্রি করেছেন এটা প্রথম অপরাধ দ্বিতীয় অপরাধ আপনি প্রতিশ্রুতি অনুযায়ী পণ্য সরবরাহ করছেন না বাজারে আপনি বোতল যা তেল কিনে এনে সেটা ড্রামে ঢেলে বেশি মূল্যে বিক্রয় করছেন এবং আপনি মালিক এখানে বসে আছেন আপনার আপনি বলছেন আপনি জানেন না এটা হতে পারে না আপনার ছেলে কিন্তু ব্যাখ্যা দিয়ে দিয়েছে কেন করেছে অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী অপরাধ সংগঠিত হওয়ায় এই প্রতিষ্ঠান কি করেছে অতিরিক্ত মূল্যে তেল বিক্রয় করেছে এবং কি করেছেন আপনারা বোতলের তেল ড্রামে ঢেলে দিয়েছেন সেই জন্য আপনাদেরকে পঁয়তাল্লিশ ধারা এবং চল্লিশ ধারা অনুযায়ী পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং আপনার প্রতিষ্ঠান সাময়িক বন্ধ করা হচ্ছে সাময়িক বন্ধ করা হচ্ছে আপনাদেরকে শুনানি নোটিশ দেওয়া হচ্ছে আপনার আগামীকাল অফিসে উপস্থিত হয়ে একটা উপযুক্ত ব্যাখ্যা দিবেন এবং আপনারা যেখান থেকে বেশি দামে কিনেছেন আপনারা দাবি করেছেন ওগুলোর উপযুক্ত প্রমাণক সাবমিট করবেন তারপর আমরা সিদ্ধান্ত নিব যে আপনার প্রতিষ্ঠান খুলে দিব কিনা